নমস্কার, সকলকে স্বাগত জানাই। তো তোমাদের যেরকমটা কথা দিয়েছিলাম যে মাধ্যমিক ইতিহাসের যতগুলো তোমাদের সাজেশন থাকবে, অর্থাৎ চার নম্বরে যতগুলো প্রশ্ন থাকবে তার উত্তর তোমাদের আমি প্রোভাইড করব। কথা মতো সমস্ত উত্তর নিয়ে কিন্তু এই ভিডিওর মাধ্যমে চলে এসেছি। তো উত্তরগুলো যদি ভালো লাগে, মনে হয় হুবহু লিখবে, যদি মনে হয় একটু চেঞ্জ করব সেটাও করতে পারো। তো উত্তরগুলো চলো দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সামাজিক চিত্র পাওয়া যায়? উত্তরটা দেখো, হুতুম পেঁচার নকশা সন্তোষচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি ব্যঙ্গধর্মী গ্রন্থ, যা উনিশ শতকের বাংলার সমাজ ও সংস্কৃতির একটি জীবন্ত প্রতিচ্ছবি। এতে মূলত তৎকালীন কলকাতার শহরে জীবনের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। এরপরে সামাজিক চিত্রটা আমরা প্রথমে দেখব। এখানে রয়েছে এক নম্বর পয়েন্টে শহরে জীবনযাত্রা, কলকাতার বাজার, ঘরোয়া আসর, রঙ্গমঞ্চ এবং উৎসবের বর্ণনা যা নগর জীবনের জীবন্ত চিত্র উপস্থাপন করে। দু নম্বর পশ্চিমী প্রভাব, ইংরেজি শিক্ষার প্রসার এবং পাশ্চাত্য সংস্কৃতির প্রভাব বাংলা সমাজে কিভাবে স্থান করে নিয়েছিল তার স্পষ্ট ছবি উঠে এসেছে। তিন নম্বর পয়েন্টে হচ্ছে পেশাজীবী শ্রেণী, উকিল, জমিদার এবং নানা পেশার মানুষের নৈতিক অবক্ষয়, লোভ এবং কুটিলতা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে ফুটিয়ে তোলা হয়েছে। চার নম্বর রয়েছে উৎসব ও আচার অনুষ্ঠান, যেখানে রয়েছে দুর্গাপূজা, সরস্বতী পূজা এবং বিবাহ অনুষ্ঠানের বর্ণনা যা তৎকালীন সমাজের রীতিনীতি ও আনন্দ উল্লাস প্রকাশ করে। পাঁচ নম্বর রয়েছে নারীর অবস্থা, মহিলাদের ঘরবন্দি জীবন, শিক্ষা ও স্বাধীনতার অভাব এবং সামাজিক অবক্ষয়ের প্রভাব উল্লেখযোগ্য। গ্রন্থটি ভাষার সারল্য ও ব্যঙ্গাত্মক রসবোধে উজ্জ্বল, যা তৎকালীন সমাজের অসঙ্গতি এবং সাংস্কৃতিক পরিবর্তনকে হাস্যরসের আড়ালে তীক্ষ্ণভাবে প্রকাশ করে। যেহেতু চার নম্বরের প্রশ্ন, তাই এতটা লিখলে তোমরা খুব ভালো নম্বর পাবে, তো এতটাই লিখবে। এরপরে দু নম্বর প্রশ্নটা দেখো, যেখানে রয়েছে উনিশ শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিল? উনিশ শতকে নারী শিক্ষা প্রসারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন ছিলেন অন্যতম পথিকৃৎ। তিনি নারী শিক্ষার গুরুত্ব অনুধাবন করে আঠেরোশো উনপঞ্চাশ সালে কলকাতায় বেথুন স্কুল প্রতিষ্ঠা করেন, যা ভারতের প্রথম সরকার সমর্থিত নারী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এক্ষেত্রে কিন্তু বিদ্যাসাগরের ভূমিকাও ছিল। এবার বেথুনের ভূমিকাটা আমরা উল্লেখ করব। প্রথম পয়েন্ট রয়েছে নারী শিক্ষার প্রসারে অগ্রণী উদ্যোগ। বেথুন নারী শিক্ষার ক্ষেত্রে একটি নতুন পথের সূচনা করেন। তিনি বিশ্বাস করতেন যে নারীদের শিক্ষিত না করা হলে সমাজের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। দু নম্বর, সমাজের বিরোধিতার মোকাবিলা। তৎকালীন রক্ষণশীল সমাজ নারী শিক্ষাকে ভালোভাবে গ্রহণ করেনি, তবে বেথুন দৃঢ়তার সঙ্গে এই বিরোধিতা মোকাবিলা করেন এবং সমাজে নারীদের শিক্ষার গুরুত্ব প্রচার করেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অভিভাবকদের উদ্বুদ্ধ করা। তিনি তৎকালীন সমাজের প্রভাবশালী ব্যক্তিদের সহযোগিতা নিয়ে অভিভাবকদের তাদের কন্যা সন্তানদের শিক্ষিত করার প্রয়োজনীয়তা বোঝেন। এর ফলে অনেক পরিবার প্রথমবারের মতো মেয়েদের স্কুলে পাঠাতে উৎসাহিত হয়। চার নম্বর পয়েন্ট, প্রতিষ্ঠানের মনোন্নয়ন। বেথুন স্কুলে শিক্ষার মান উন্নত করতে তিনি যোগ্য শিক্ষকদের নিয়োগ দেন এবং শিক্ষার্থীদের জন্য আধুনিক ও সুশৃঙ্খল শিক্ষা পদ্ধতির প্রবর্তন করেন। পাঁচ নম্বর পয়েন্ট, নারী উন্নয়নের সূচনা। বেথুনের উদ্যোগে বেথুন স্কুল থেকে শিক্ষা গ্রহণ করে বহু নারী সমাজে এগিয়ে আসার সুযোগ পেয়েছিলেন। এটি নারীদের সামাজিক এবং সাংস্কৃতিক অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ ভিত্তি গড়ে তোলে। ড্রিঙ্কওয়াটার বেথুনের অগ্রণী প্রচেষ্টার ফলে তৎকালীন বাংলায় নারী শিক্ষা বিস্তারে একটি নতুন যুগের সূচনা হয়। তার এই উদ্যোগ ভবিষ্যতে নারী মুক্তি আন্দোলনের পথ সুগম করে।
তাহলে এই অ্যান্সারটাও এতদূর পর্যন্তই, পাঁচটি পয়েন্ট রয়েছে। এটা তোমরা খুব সুন্দরভাবে নিজে থেকে সাজিয়েও লিখতে পারো। আমার মনে হয় খুব সুন্দরভাবে সাজানোই রয়েছে, সাজানোর অত দরকার নেই। ভিডিওর এতদূর পর্যন্ত এসে গেলে একটা ঘোষণা করে দিই যে টেলিগ্রাম চ্যানেল যে এই নামটা দেওয়া রয়েছে, এখানে কিন্তু জানুয়ারি মাস থেকে মক টেস্ট শুরু হবে, সাথে সমস্ত বিষয়ের বড় প্রশ্ন নিয়ে চর্চা হবে এবং এমসিকিউ প্র্যাকটিসের সাথে সঠিকভাবে গাইড করা হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তো হোয়াটসঅ্যাপে এই যে নাম্বারটা eight one zero one five seven double four seven three, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। এখানে কিন্তু তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো হবে এবং সেখানে বিনামূল্যে তোমাদের পড়াশোনার জন্য সমস্ত সরঞ্জাম দেওয়া হবে এবং সমস্ত নোটস দেওয়া হবে। পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে নারী ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। উত্তরটা দেখে নিন। নারী ইতিহাস চর্চার গুরুত্ব বহুমুখী এবং এটি সমাজ, সংস্কৃতি এবং সমগ্র মানব ইতিহাসে পূর্ণাঙ্গ বোঝাপড়ার জন্য অপরিহার্য। এটি নারীদের অবদান এবং সংগ্রামকে স্বীকৃতি দেয়, যা বহুদিন ধরে ঐতিহাসিক চর্চার বাইরে থেকে গেছে। নারী ইতিহাস চর্চার গুরুত্বগুলো আলোচনা করি। প্রথমে রয়েছে নারীর ভূমিকা ও অবদান চিহ্নিত করা। প্রচলিত ইতিহাসে নারীদের অবদান প্রায়শই উপেক্ষিত হয়েছে। নারী ইতিহাস চর্চার মাধ্যমে সমাজ, রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতিকে তাদের ভূমিকা স্বীকৃতি পায়। উদাহরণস্বরূপ স্বাধীনতা সংগ্রাম, শিল্পকলার উন্নয়ন এবং শিক্ষার প্রসারে নারীদের ভূমিকা তুলে ধরা হয়। দু নম্বর হয়েছে লিঙ্গ সমতার প্রচার। নারী ইতিহাস লিঙ্গ সমতা প্রতিষ্ঠার পথ সুগম করে। এটি দেখায় কিভাবে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা নারীদের সীমাবদ্ধ করেছে এবং কিভাবে তারা সেই প্রতিবন্ধকতা অতিক্রম করেছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে পরবর্তী প্রজন্মের প্রেরণা। নারীদের সংগ্রাম ও সফলতার গল্প ভবিষ্যৎ প্রজন্মকে উদ্বুদ্ধ করে। এটি নারী শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের নিজের জীবন ও সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে উদ্বুদ্ধ করে। চার নম্বর পয়েন্ট, সংস্কৃতি ও ঐতিহ্যের সংরক্ষণ। নারী ইতিহাসে নারীদের প্রভাব ও অংশগ্রহণ তুলে ধরা হলে তাতে সাংস্কৃতিক ঐতিহ্যের আরও বৈচিত্র্যময় চিত্র ফুটে ওঠে। উপসংহার, নারী ইতিহাস চর্চা কেবল নারীদের জন্য নয়, বরং পুরো সমাজের জন্য গুরুত্বপূর্ণ। এটি শুধু অতীতের পুনর্মূল্যায়ন নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের দিক নির্দেশনা প্রদান করে। নারীদের ইতিহাস চর্চা লিঙ্গভিত্তিক অসাম্য দূর করতে এবং একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়তে সহায়ক। পরের প্রশ্ন হচ্ছে কি উদ্দেশ্যে ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রণয়ন করে? ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রণয়নের উদ্দেশ্য এক নম্বর অরণ্য সম্পদের নিয়ন্ত্রণ, রেলপথ নির্মাণ, জাহাজ তৈরির কাঠ এবং অন্যান্য মূল্যবান বনসম্পদ ব্রিটিশ সাম্রাজ্যের প্রয়োজন মেটানোর জন্য নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। দু নম্বর রাজস্ব আদায়, বনসম্পদ থেকে রাজস্ব আদায় করা যা ব্রিটিশ প্রশাসনের অর্থনৈতিক ভিত্তি মজবুত করত। তিন নম্বর স্থানীয় জনগণের অধিকার সীমিত করা, বন ব্যবহারের ঐতিহ্যগত অধিকার যেমন জ্বালানি সংগ্রহ, পশু চড়ানো এবং চাষাবাদ নিষিদ্ধ করে স্থানীয়দের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। চার নম্বর পয়েন্ট, পরিবেশ সংরক্ষণের নামে শোষণ। সংরক্ষিত বন ঘোষণা করে ব্রিটিশরা বন উজাড় রোধের অজুহাত দেয়, যদিও প্রকৃত উদ্দেশ্য ছিল বনসম্পদের একচেটিয়া ব্যবহার। পাঁচ নম্বর পয়েন্ট, সাম্রাজ্য বিস্তার। বনাঞ্চল নিয়ন্ত্রণ করে স্থানীয় শাসকদের দুর্বল করা এবং ব্রিটিশ শাসন শক্তিশালী করা। এই আইন ব্রিটিশদের অর্থনৈতিক লাভ নিশ্চিত করলেও স্থানীয় জনগণের জীবন ও পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তাহলে এই পাঁচটা পয়েন্ট দেওয়া রইলো, তাহলেই কিন্তু ফুল চার নম্বর এখান থেকে পাওয়া যাবে। পরের প্রশ্ন হচ্ছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালিদের মনোভাব মূলত ছিল উদাসীন ও বিরোধিতাপূর্ণ। এ সময় শিক্ষিত বাঙালিরা ইংরেজ শাসনের অধীনে পশ্চিমী শিক্ষা ও সংস্কৃতির প্রভাবের ফলে বিদ্রোহের প্রতি সহানুভূতিশীল ছিল না। শিক্ষিত বাঙালির সামাজিক রূপ মনোভাব। এক নম্বর, ইংরেজ শাসনের প্রতি আনুগত্য। ইংরেজ শিক্ষা ও প্রশাসনিক সুযোগের কারণে শিক্ষিত বাঙালিরা ব্রিটিশদের প্রতি অনুগতিশীল ছিল। দু নম্বর, বিদ্রোহীদের প্রতি বিরূপ দৃষ্টিভঙ্গি। বিদ্রোহীদের কার্যকলাপ শিক্ষিত বাঙালিদের কাছে গোঁড়া ও হিংসাত্মক বলে মনে হয়েছিল। তিন নম্বর পয়েন্ট, শান্তি ও শৃঙ্খলার পক্ষপাতী। তারা বিশৃঙ্খলার পরিবর্তে ব্রিটিশ শাসনের স্থিতিশীলতাকে সমর্থন করেছিল। চার নম্বর, নিজেদের উন্নতির দিক নির্দেশনা। শিক্ষিত বাঙালিরা মনে করত যে ব্রিটিশ শাসনের অধীনে থেকে শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে নিজেদের উন্নতি সম্ভব। পাঁচ নম্বর পয়েন্ট, বিদ্রোহে যোগদান না করা। শিক্ষিত বাঙালিরা সক্রিয়ভাবে বিদ্রোহে অংশগ্রহণ করেনি এবং প্রায়শই ব্রিটিশদের পক্ষে অবস্থান নিয়েছিল। উদাসীনতা ও ব্রিটিশ প্রীতির কারণে শিক্ষিত বাঙালিরা মহাবিদ্রোহকে ঐতিহাসিকভাবে খুব বেশি সমর্থন করেনি। তাহলে ছোট্ট মতো অ্যান্সার, এই অ্যান্সারটা সাজিয়ে গুছিয়ে লেখা যাবে। ছ নম্বর প্রশ্ন হচ্ছে আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহের কারণ আলোচনা করো। আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহের কারণ। সাঁওতাল বিদ্রোহ বা হুল বিদ্রোহ ছিল সাঁওতাল জনজাতির দ্বারা ব্রিটিশ শাসন, জমিদার এবং মহাজনদের বিরুদ্ধে সংগঠিত একটি বৃহৎ বিদ্রোহ। এর কারণগুলি ছিল, প্রথম কারণ হচ্ছে ভূমি অধিকার হরণ। ব্রিটিশ শাসন এবং জমিদারদের দ্বারা সাঁওতালদের জমি ছিনিয়ে নিয়ে তাদের উচ্ছেদ করা হয়। দু নম্বর, চরম শোষণ। মহাজন ও জমিদাররা সাঁওতালদের উপর উচ্চ সুদের বোঝা চাপিয়ে অর্থনৈতিকভাবে নিঃস্ব করে ফেলেছিল। তিন নম্বর কারণ হচ্ছে কর ও ঋণের বোঝা। ব্রিটিশ সরকার সাঁওতালদের উপর ভারী কর আরোপ করে যা তাদের জীবিকাকে ধ্বংস করেছিল। চার নম্বর, সামাজিক অবমাননা। সাঁওতালদের সামাজিক ও সাংস্কৃতিক জীবন ধ্বংস করার চেষ্টা তাদের মধ্যে ক্ষোভের সঞ্চার করে। পাঁচ নম্বর, প্রশাসনিক দমন নীতি। ব্রিটিশ প্রশাসন সাঁওতালদের অভিযোগ অগ্রাহ্য করত এবং তাদের শোষককেই পক্ষে থাকত। এই শোষণ ও দমননীতি সাঁওতালদের বিদ্রোহে উদ্বুদ্ধ করে, যা ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম বড় জনজাতির প্রতিবাদ হিসেবে পরিচিত। বাকি যেসব প্রশ্নগুলো থাকছে ওগুলো পরের ভিডিওতে দিচ্ছি আমি। বাকি ছটা বা সাতটা কোশ্চেন থাকছে, ওগুলোর অ্যান্সার পরের ভিডিওতে দিচ্ছি। এবং যদি ভালো লাগে সিরিজটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আরও উত্তরগুলো, আরও অন্য কোনো সাবজেক্টের যদি উত্তর লেগে থাকে কমেন্ট বক্সে জানাও, আমি কিন্তু প্রোভাইড করে দেবো। Thank you.